রমজান মাসটা আমাদের সামনে দেখতে দেখতে চলে আইতাছে। আজকে আমি যাইতেছি এতিমখানা ইফতার আয়োজনে। মূলত আমরা 40 থেকে 50 জন লোক ইফতার আয়োজন করছি এতিমখানায়, এতিম বাচ্চাদের ইফতার খাওয়ানোর জন্য। আমার সাথে আছে আমার বড় ভাই, সবসময় আমরা একসাথে চলাফেরা করি। বড় বড় দালান দিয়ে দেখতেছেন যে এটা মসজিদ, মসজিদের পাশে এতিমখানা। ও অনেকেও হয়তো চিনে থাকবেন, এটা হচ্ছে বানিয়ারসালা বাইতুল আরকাম কওমি মাদ্রাসা। এখানে ছোট পরিসরে এতিম বাচ্চাদের লেখাপড়া করানো হয়। আমরা মূলত ইফতারের 2 ঘন্টা আগেই চলে আসলাম, কারণ কাজ কাম ওখানে করা লাগবো হালকা পাতলা, এর লেগে আগে ভাগে চলে আসলাম। অন আয়া দিয়ে কাজ কাম মোটামুটি আগে লাইছে আমার বড় ভাইরা। অন যাই হোক, ইফতারের ব্যবস্থা করতে হবে, ভিতরে যাই, ভিতরে যাই দেখি কি অবস্থা আছে। এখানকার হুজুর এবং ছাত্ররা খুবই ভালো, আমাদেরকে অনেকটা হেল্প করছে কাজকর্মে। এখানে সবাই মিলে আমরা আলোচনা করতেছি যে কিভাবে কি করা যায়, কিভাবে কি করলে ভালো হয়। মাদ্রাসাটির চারপাশের দেয়ালে সুন্দর সুন্দর কথাবার্তা লিখে রেখেছে ছাত্ররা, পড়লে আপনার মন ভরে যাবে। এদিকে আমার দুই বড় ভাই লেবু ছিঁড়তে ছিঁড়তে জান শেষ করে ফেলতেছে, লেবুর রস বাইর করতে পারে না। তারপরও যাই হোক, এত চিপাচিপির দরকার না, যতটুকু পারা যায় ততটুকু করবো। এই বাচ্চাগুলা এতিম বাচ্চা, এদেরকে ইফতারি করার জন্যই আমরা এত আয়োজন। একটা জিনিস কি জানেন ভাই, আল্লাহর ভয় থাকলে যা হয়। ছোট ছোট মাসুম বাচ্চাদের সামনে ইফতারি, কিন্তু এক টাকা বড় হাত দেয় না, কারণ একটা আল্লাহকে রাজি খুশি করার জন্য। আল্লাহরে এতটাই ভয় করে যে আল্লাহর হুকুম ছাড়া একটা দানাও মুখে দিবে না। এইসব এতিম বাচ্চাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, এরা যেন বড় হয়ে ভালো আলেম হইতে পারে, ইসলামের পতাকা যেন অক্ষুণ্ণভাবে ধরে রাখে। ইফতারি শেষ করে আমরা এখন জামাতে শরিক হইলাম। জামাত শেষ করে এখন নিজ নিজ বাড়িতে চলে যাবো আমরা। একটা কথা না বললেই নয়, মাদ্রাসাটার বাইরের পরিবেশ খুবই সুন্দর, জাঁকজমক পরিবেশ। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন।